উইদাউট প্ল্যানিংয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, জানো তো। চারভিকের জন্য কিছু আনিনি, মানে একটা ড্রেসে আমি, চারভিক, চারভিকের পাপা তিনজনেই চলে এসেছি। অফিস ফিরেছি, অফিস থেকে ফিরে একটু সিসি2 গেছিলাম। কেন গেছিলাম ডেফিনেটলি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তারপরে আমরা হঠাৎ ডিসাইড করলাম, আমরা রবিবারে যাওয়ার আসার কথা ছিল, আমরা না থাক আজকে রাতেই চলে যাই। কালকে ঠিক 9:42-তে ওখান থেকে আমরা উবের বুক করে ডিরেক্ট চলে এলাম। তো চলে তো এলাম, ঠিক আছে। চারভিকের জন্য বেরিয়েছিলাম, শুধুমাত্র একটু লিকুইড দুধ নিয়ে বেরিয়েছিলাম। তো যেই না বেরিয়েছি, আর তো চারভিকের কোনো খাবার নেই, জানি এখন তো যেহেতু সলিড ফুড খায়, বাড়িতে এসে একটু ভাত বসিয়ে নেবো এরম জাতীয়। সে তো না হয় এসেও খেলো। খাওয়ার পরে এবার রাত্রিবেলা তার বাবুর খিদে পেয়েছে, এটা তো হয়, এটা আমরা জানি, সব জেনেই কালকে কেন যে এই রিস্কটা নিয়েছিলাম নিজেরাও জানি না। কেয়ারলেস অনেকে ভাবতে পারো, না এরকম কোনো ব্যাপার নয়। ছেলের ব্যাপারে আমি অ্যাটলিস্ট কখনো বা তার পাপা কেয়ারলেস হতে পারি না। তো রাত্রিবেলা 3:30-র সময় দেখছি উ করছে। চারভিক মাঝে সাঝে বেশ।